ঠিক আছে, এই হলো পছন্দের জালালি। এর কিন্তু ইনকিউবেটরের সব কবুতরের ডিমগুলা যে ইনকিউবেটর মেশিনের ভিত্তিতে দিয়েছি, আস্তে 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 দেখেন মাশাআল্লাহ। জায়গা বা স্থান যদি পরিবর্তন করেন, ডিম বাচ্চা একটু উনিশ বিশ তিরিশ হইবি, তাকে দিয়ে ডিম পেরাই, এটা আবার ওই ইনকিউবেটর মেশিনে থুই, দেখছেন। এবার ওই কবুতরের ডিম, আমার কবুতরগুলা কিন্তু আমি সব লইয়াইছিলাম, নিচ থেকে সব উপরে আনছি, ঠিক আছে। কিরপেন নিয়ে আনছি কেননা নিচে আমরা মুরগি টুরগি পালবো, ঠিক আছে। আর আপনার যে ইয়া এইখানে এইখানে দেন ছাদ, ঠিক আছে, এই ছাদের ওই কোনায় আপাতত দেখায় না, আমি পরে দেখাইতেছি বিষয়টা। এখন এই যে এইখানে এইখানে যে মোরা যে নিচে গনে কৈতরগুলো উপরে আনছি, হুম উপরে আনছি, কিরপেন নিয়ে আনছি, হুম আনছি আপনার যাইয়ে এইনে আনলে মানে ছাদের কিন্তু ছাদ, ঠিক আছে, ছাদের উপরে আনলে কবুতর আমি উড়াইতে পারবো, হুম। আবার বাম আপাতত বানাই না, বাম বানামো, ঠিক আছে, বাম টাম বানাইয়া এবার মনে করেন যে উড়ামু টুরামু একটু ভালো লাগবে। আর নিচে যে সময় আসছিল ওই সময় মনে করেন যে আনিজি ছিল, আর তাদের ক্ষেত্রে মনে করেন যে ভাল লাগে নাই, হুম তাদের ক্ষেত্রে মনে করেন যে ভাল লাগে না, এখন মনে করেন যে আস্তে আস্তে ভাল লাগবে, তাদেরও লাগবে, মোরও লাগবে, ঠিক আছে। যাই হোক, কবুতর কিন্তু আনছি কয়েকদিন এনে, তারা আনিজি আনিজি ফিল করতেছে, নিচে থেকে উপর থেকে আনছি তো সেখানে মনে করেন যে, আর নিচ থেকে উপর, উপর থেকে নিচ, যে জায়গায় হোক, হ্যাঁ আমি বলতে চাইতেছি এগুলোই যে কবুতর যদি আদান প্রদান করেন এক এলাকা থেকে আর এক এলাকায় বা এক স্থান থেকে আর এক স্থানে যদি নেন, একটু ঘাবড়াইবি, ওই মনে করেন যে চিন্তা বা টেনশন করবেন না, ঠিক আছে, চিন্তা বা টেনশন করবেন না। আর ফেস দেখানোর ভিডিও আমার এই ফার্স্টই, ভুল ত্রুটি হইতে পারে, বারবার বলি, ক্ষমার দৃষ্টি দেখবেন, ঠিক আছে। সবাই একটু আতঙ্কের ভিত্তি আছে। আর এই সাইডে কিছু আমার ই দেওয়া লাগবে, দুই তিনটা সেরা পিড়েই দেওয়া লাগবে, হুম নতুন তো সেখানে মনে করেন যে নগদ নগদ উদ্যোগ নিতে পারি না, এই থেকে এই পর্যন্ত দুই তিনটা সেরা পিড়ে দিলে তাহলে মনে করেন যে ওরা এই রকমের আর বইবে না, হুম লাগে, সবই লাগে, ঠিক আছে, সবই লাগে। আর আমার কিন্তু কিছু ডিম ইনকিউবেটরের ভিত্তি দিছি, আর কিছু বাচ্চা তার মানে গার্জিয়ানরা হুম রিজেক্ট করে দিছে, মানে চেনে না সেই বাচ্চাগুলো আপনার যে এই, ঠিক আছে, তারপর আপনার যে এই, এবার ওই বৃত্তে আছে, বৃত্তে আছে আপনার যা সবুজ গোলার বাচ্চা আছে, ওর মা সবুজ গোলার বাচ্চা আছে, আর একটা জালালির বাচ্চা আছে, ঠিক আছে। আবার ডিম আছে, কিছু কিছু ডিম আমি ইনকিউবেটরের ভিত্তিতে দিছি, কারণ সবই মনে করেন যে জমছে, বাচ্চা জমছে। যাই হোক, আমি বলতে চাইতেছি এগুলোই যে আপনার যে যদি জায়গা বা স্থান যদি পরিবর্তন করেন, ডিম বাচ্চা একটু উনিশ বিশ তিরিশ হইবি, হ্যাঁ আর যে কালই করেন, কারণ এই সব কবুতর রানিং, সব কবুতর রানিং, একটু উনিশ বিশ হইবি, ওটা মনে করেন যে একটু বুঝছে হইন না কোন জায়গায় কী দেওয়া লাগবে, একটু এদিক ওদিক করে চাইলে চুললে দেওয়া লাগবে, ঠিক আছে। যাই হোক, এই হলো বিষয়। আর আমি ইনকিউবেটরে যে ডিমগুলো দিছিলাম কবুতরের, ওইগুলো মনে করেন যে ফোরছে, ওইগুলো দেখাবো। আর ইনকিউবেটর আমার নিজের তৈরি, ঠুকু ভুল হয়েছে, আমার নিজের না, কালাম খান চ্যানেলের যে কালাম খান সদস্য আছে না, মোর আব্বা হ্যার তৈরি, ঠিক আছে, ওগুলো দেখামো। যাই হোক, এখন দেখেন এই কবুতরের খোপ নিচে যেটা আছিল দুই খোপ, আপনার যে দুই খোপটা আপনি যে চার খোপ বানাইছি, ঠিক আছে, চার খোপ মানে মাঝখান দিয়ে কাটছি, সেখানে মনে করেন যে চারটে হয়েছে, কিন্তু কবুতরের খোপ কিন্তু ওই বিশ পিসই, ঠিক আছে, কিন্তু তালা হয়েছে চারটা, আগে আসছিল দুই তালা, ঠিক আছে। আস্তে আস্তে সব মনে করেন যে ফির হয়ে যাবে। এখন মনে করেন যে আনিজে আনিজে আছে। আর এই হলো আপনাদের সেই পছন্দের জালালি, ঠিক আছে, এই হলো পছন্দের জালালি। যাই হোক, আমরা একটু বাইরে যাই, হুম, একটু গরম গরম ফিল করতেছি, কিন্তু বাইন্দে রাখছিলাম, একটু বাইরে যাই। এই হলো আমাদের গেট, ঠিক আছে, গরিবের গেট, খুললে দিলে মেললে যাবে। এই আর বামরা দেখাই আপাতত, মনে করেন যে এটা বাম না, কবুতর সেট করার জন্য বা মনে করেন যে পোষ মানানোর জন্য, মানে বাম চেনানোর জন্য বা যাই কন এলাকা চেনানোর জন্য আপাতত একটা মাসান ধান বানাইছি, ওই মনে করেন যে দেখাই আপনাদের। এই যে গো, এই যে গো, আপাতত মনে করেন যে এনে থাকবে, হ্যাঁ, মানে থাকবে আমাদের বাইন্দে বুন্দে থুমু, এলাকাটারে চিনামু, পুরো এলাকাটারে চিনামু। পরবর্তীতে আস্তে আস্তে গড্ডাও চিনে লেবে, ওই যে গড্ডা আছে প্লাসটা কিন্তু এই। আমি একটু পিছিয়ে যাই, পিছিয়ে যাই দেখাই। বাম যদি এনে থাকে, কবুতর যদি এনে থাকে, তাহলে আপনার যে প্লেসটা পুরো ঘর বরাবর বা খুব বরাবর, ঠিক আছে, উড়েই মজা পাবো। আমাদের বাড়ির মনে করেন যে প্রকৃতিটা অনেক সুন্দর, জলামলা খোলামেলা আছে, ঠিক আছে। আর আমাদের আজকের এই নয়টার ফুল, এটা কিন্তু নয়টার ফুল গাছ, নাইস লাগতেছে কিন্তু, হ্যাঁ। এটা নয়টা বাজে ফোটা শুরু করে, আর আপনার যে দশটা এগারোটা বারোটার আগে মনে করেন যে আবার পোতাই যায়, হুম, এইরকম রয়ে যায়, এইরকম রয়ে যায়, ঠিক আছে, পোতাই যায়। আবার মনে করেন যে একদিন লেট হয়ে গেলে এরকম হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, আমরা এখন নিচে যাই। বলছিলাম যে এই কবুতরের ডিমগুলা যে ইনকিউবেটর মেশিনের ভিত্তিতে দিছি, ঠিক আছে, ইনকিউবেটর মেশিনের ভিত্তিতে দিছি, এখন কি অবস্থায় আছে বা কি অবস্থায় নাই সেই মনে করেন যে একটু দেখ। এই যে আমাদের সেই ইনকিউবেটর মেশিন, যেটার নিচে কবুতরের ডিম দিছিলাম, হুম, এটার ভিতরে অবশ্য মুরগির ডিম থাকে, আর আমরা কিন্তু এটা কিনি নাই, এটা আমরা বানাইছি নিজে নিজে। এটা হলো আপনার যে তাপমাত্রার মেশিন, তাপমাত্রার মেশিন আপাতত কারেন্ট গেছে, তাপমাত্রা থাকতে হবে আপনার যা সাতত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে। আর আপনার এই যে এগুয়া, এগুলো হইলে আপনার যে লাইটের আপনার যে ভলিউম বাড়াইতে পারবেন কমাইতে পারবেন সেক্ষেত্রে, কেননা একশো বারো লাইট তো, সে কারণে মনে করেন যে বেশি হয়ে গেলে ডিম সেদ্ধ হয়ে যেতে পারে। আর তাপমাত্রা দেখবেন এইটা দিয়ে, ওইটা দিয়ে কমাইবেন। আর তাপমাত্রা রাখবেন আপাতত পঁয়ত্রিশ আছে, কিসের জন্য, কারেন্ট নাই দেখে সেই জন্য পঁয়ত্রিশ আছে, এটা সাতত্রিশ কি আটত্রিশ থাকবে, ঠিক আছে। আর এই ফাঁকটা দিছি কি পেন, এই যে ফাঁকটা, এই ফাঁকটা দিছি আপনার যে ভিতরে যদি লাইট থাকে, ওই লাইট দিয়ে আমরা ঘুরাই ফিরে মানে এদিক ওদিক চোখ টোক দিয়ে দেখতে পারবো যে কার কি অবস্থা, ঠিক আছে। বাচ্চা দেখাতে চেয়েছিলাম কবুতরের ডিম যে দিছিলাম, হুম, ডিম দেওয়ার পর আপনার যে দুইটা বাচ্চা ফুটছে, ঠিক আছে। এখন আমরা চাইলে দিমু, ঠিক আছে, ওইগুলো চাইলে দিমু। ও যে বাচ্চা, দেখছেন? এবার ওই কবুতরের ডিম, এগুলো সব হলো মুরগির ডিম। যাই হোক, কারেন্ট গেছে, বেশি দেখাবো না। এখন আমরা মুরগির ঘরে যাব, ঠিক আছে? মুরগির কি অবস্থা ওইটা একটু দেখি। এই হলো আমাকে কৈতরের রুম, মানে আগের রুম, হুম, যা আপনারা দেখছিলেন। এখানে মোরা দামড়া দামড়া কিছু মুরগি আনছি, এই যে বড় মুরগি, ঠিক আছে? আর ইনকিউবেটর দিয়ে এর আগে ফুটাইছিলাম এই কয়টা ছাও, এখানে চোদ্দোটা ছাও আছে। এর কিন্তু ইনকিউবেটরের সব, ঠিক আছে, মিশিংয়ের বাচ্চা। মানে বিষয়টা হয়েছে তাগো দিয়ে ডিম পেড়াই, ঠিক আছে, তাগো দিয়ে ডিম পেড়াই, এটা আবার ওই ইনকিউবেটর মেশিনে থুই, যা দেখছেন, ঠিক আছে, এর ভিতরে থুই, থোয়ার পর আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো হয়, ঠিক আছে। যাই হোক, আর অবশিষ্ট তিন জোড়া কবুতর রাখছি এইখানে, হুম, না রাখা উপায় নাই, কেননা তারা মনে করেন যে কিছু ছাও আছে, কিছু ডিম আছে, যা যে কবুতরগুলো বেয়াদব, মানে সরাইলে আর বই বেরোইবে না, সে কারণে তাদেরকে আর সরাইনাটারে নয় নাই। এর ভিতরে বাচ্চা আছে, এটা হলো কাকজি, তার ভিতরে বাচ্চা আছে কি না কইতে পারি না শিওর। আর তার ভিতরে বেবি আছে, তাদের জোড়ার সুন্দর একটা বেবি কাটছে। ওরে বাবা, আস্তে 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 দেখেন, মাশাল্লাহ বেবি, টোপলা টোপলা দেখছেন, পুরো বড় লাইছে, দোপ্পাস দোপ্পাস, হ্যাঁ দোপ্পাস স্টাইলের। এটা বড় হইলে মনে করেন যে দেখতে পারবেন আপনারা, দেখতে থাক, আটকাই থুই, নাহলে আর বেয়াদবি করে। আর এইখানের কি অবস্থা, এইখানে এখনো ডিম, এখানে এখনো ডিম। আর এইখানে তো আপনার সাউথ একটা আসলে, এখন কি অবস্থা কে জানে, না ওরা বেয়াদব, ওকে আসান যাইবে না, পরে ছাও হইলো একদিন গো ছাও বাড়ি দিয়ে মারি টেরে লাইবে। যাই হোক, এই তিন জোড়া রাখছি এইখানে, বুঝছেন, এই তিন জোড়া এইখানে রাখছি। আর এই যে বড় বড় মুরগিগুলো রাখছি, হুম, মুরগিগুলো রাখছি, আর এই বাচ্চাগুলো রাখছি। মানে এইখানে আপনার যে মুরগি আর বাচ্চাই থাকবে, ঠিক আছে, এইখানে মুরগি আর বাচ্চাই থাকবে। আর আমাদের মুরগি ডিম পারে কই, মুরগি ডিম পারে এইখানেও পারে, আর আপনার যে এইখানেও পারে, যে সব মন চাই সে সব এই জায়গায় পারে। যাই হোক, ডিমও আছে আমাদের এক্সট্রা স্টকে রাখা। আর এই ডিমগুলো যেসব তিরিশ চল্লিশ টাকা খাড়ায়, সেসব মনে করেন যে মিশিংয়ে দিই, মিশিংয়ে দেওয়ানোর পর এরকমের বাচ্চা কালেক্ট করি আমরা।
ঠিক আছে, এরকমের বাচ্চা কালেক্ট করি। যাই হোক, এই জায়গায় মুরগি থাকবে, মুরগির বাচ্চা থাকবে, ঠিক আছে। মুরগির বাচ্চা কিন্তু আপনার যে অনেক অনেক দামরা, ওই যে ওই যে ওইগুলা ওইগুলা কিন্তু আপনার যে ঠোরায়, হুম এগুলাই কিন্তু এই যে এইগুলায় এইগুলা কিন্তু আপনার যে ছোট বাচ্চাগুলোর ঠোরায়, সে কারণে আপাতত আটকাই রাখছি, এটার ভিত্তিতে আটকাই রাখছি। আর যেকাল বড় হইবে অগমত মানে মানে যে অগমত মানায় নেবে, সে মনে করেন যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মুরা, এই মুরা, লাল মুরা, এরা কিন্তু আর আগেও বলছিলাম যে ছোটো ছোটো কবুতরের বাচ্চা বা মুরগির বাচ্চা পাইলে ঠোরায়, ঠোরায় রোমা খায়, রোমায় মাংস বাইরে হলে রক্ত বাইরে হলে হেয়ে খাইতে ওকে ভালো লাগে, ঠিক আছে। যাই হোক, এর লেগে মনে করেন তাদের সাইরা রাখছি, তাদের আটকায় রাখছি। এই পর্যন্ত মনে করেন যে আজকের ভিডিও, ঠিক আছে। আর এই ভিডিওর ভিতরে কোনো রকমের যদি কোনো ভুল ত্রুটি থাকে দেয়, ছোটো ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।